আমরা কমজোরি দেখা খুব জানি, আলিম হলে ওতা ফাল্লা, বিজ্ঞান ফাল্লা না, হে আলিম ইকোনমিক্সও আগুয়াইলা না কেনে, আরেক আলিমে সাহিত্য চর্চা করলা না, আরেকজনে ম্যাথমেটিক্স করলা না। ও ভাই তুমি কেনে উসুল শাসি, উসুলে হাদিস, উসুলে ফেকা, উসুলে তাফসির পড়িলাই না? তুমি কেনে ইলমে ফেকা পড়িলাই না, মুতুনে আরবা পড়লাই না, এরপরে উসুলে আরবা পড়লাই না? এই সময় তো তার প্রশ্ন হয় না। সুতরাং ভুল ধরা একবারে সোজা, কাজ করা বড় কঠিন। অথচ যেইন কইতরা আপনি বিভিন্ন একাডেমিক সাবজেক্ট পড়িছেন, আপনার ফ্যাসিলিটি দেখুন, আপনার প্রাপ্তি দেখুন, আর এরার প্রাপ্তি দেখুন। এরা সাহিত্য সাহার আল্লাহ আলী আলা নাওমা ফিহা। আপনি ইকোনমিক্সের পরীক্ষা দিতা করি যে কোয়েশ্চন যেগুলো মুখস্থ করসলা, পরীক্ষা শেষ, আপনার কিন্তু খাম মোটামুটি সাময়িকভাবে শেষ। কিন্তু মাদ্রাসার ছাত্র যে উসুল পড়ে, যে নহ পড়ে, যে ফেকা পড়ে, মৌতর সকাল পর্যন্ত তার রেগুলার চব্বিশ ঘন্টা খামে পায় দরকার পড়ে, একদিন এক মুহূর্তের জন্য এগুলা বললে হইতো না। হে খাসর সংজ্ঞা পড়িছে, কুল্লু লফজিন উজি আলী মানান মুফ মানান, হে যে সংজ্ঞা পড়িছে আমরর, ইসমর, ফেয়ালর, হে যে সংজ্ঞা পড়িছে সুদর, কুল্লু কারজিন জাররা নাফান ফাহুয়া রিবা, হে যে একটা যখন শিখছে মৌত তো কি তার মুখস্থ রাখা লাগবে। সুদ হে কোনোদিন বললে চলতো না। সুদ কাকে বলে, সুদ কোন জিনিস, ইজারা কোনটা, মুখা আপনার কসামা কোনটা, বয় কোনটা, এইগুলা সে বললে হইতো নাই। রাত দিন একাকার করি পরিশ্রম করি করতে করতে আজকে এই মুহূর্তে কয়েক মিনিট আগে আপনাদের সামনে এক জীবন্ত জ্বলন্ত এক্সাম্পল গেল। আপনারা দেখলা এই কচি কচি বাচ্চাইতে এ সুন্দর আরবিকে, আরবিতে, ইংরেজিতে এবং উর্দুতে যে এক হকিকতে, যেটা আজকে পৃথিবীর এক বড় ইস্যু এবং এটা মানবতার ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়, যা হিটলার মুসোলিনির মতো পৃথিবীর সব জালিমদের জুলুমকে ক্রস করে ফেলেছে ইতিমধ্যে।
এখন আমরা সম্মুখে মুফতি আব্দুল বাসিত আল কাসমি সাহেব তার তফসিলি সারগর্ভ বয়ান পেশ করবা।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. وبعد، فروي عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من نفس عن مؤمن كربة من كرب الدنيا نفس الله عنه كربة من كرب يوم القيامة، ومن يسر على معسر يسر الله عليه في الدنيا والآخرة، ومن ستر مسلما ستره الله في الدنيا والآخرة، والله في عون العبد ما كان العبد في عون أخيه، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا <clears throat> ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম ও মুকাররম, আজকের এই গুরুত্বপূর্ণ দিনী মজলিসের সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, তালবায়ে আজিজ হল, মুরব্বী সাহেবানগণ, যুবক ভাইয়েরা, আর যতদূর পর্যন্ত আওয়াজ পৌঁছের বাড়িঘরের মা বইন হল, আমরা কনকপুর ফয়েজে আম মাদ্রাসার বাৎসরিক জলসা উপলক্ষে এখানে সমবেত হইছি। মাদ্রাসার জলসার যখন আলোচনা হয়, দিনী বয়ানাত হয়, তার দৃষ্টিভঙ্গি থোড়া আলাদা থাকে। আর যখন আমরা কোনো মসজিদ ও মহল্লা, এলাকা, ময়দান ও মাঠ জলসা করি, তখন কোন দৃষ্টিভঙ্গি একটু আলাদা থাকে, আলোচনার টার্গেট আর লক্ষ্য একটু সেপারেট থাকে। মাদ্রাসা হইল ইন্ডাস্ট্রি, যেখান থাকি মানবতার দায়ী হল, ইনসানিয়তের দায়ী আর মুহাফিজ হল, পৃথিবী তাকি গুমরাহি আর জলালত দূর করদার মানুষ হল, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলনেওয়ালা, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, হকের পক্ষে দাওয়াত দেনেওয়ালা জমাত কায়েম করা হয়। সারা দুনিয়া জুড়া এই মাদ্রাসা হলোর এই ভূমিকা যুগ যুগ ধরিয়া চলিয়া আইতেছে। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসানিয়তের নবী, গোটা বনি নূহ ইনসান কে লিয়ে কুল কায়নাতর মানব জগতর লাগি আল্লাহ শান্তির দূত, হেদায়তের জীবন্ত প্রতীক, পথ প্রদর্শনকারী রসুল বানাইয়া তানে প্রেরণ করছে। এই নবীজির দিন কিয়ামত পর্যন্ত থাকবো, অন্য কোনো দিন আর নতুনভাবে আইতো নাই, নতুন কোনো নবী রসুল আর গ্রন্থ আসমান তাকি আইতো নাই। যখন এই অবস্থা, তখন এই কিতাব আর এই সুন্নত কিয়ামত পর্যন্ত থাকতে হইব। যখন এটা থাকতে হইব, তো আল্লাহ তার বাঁচা আর বকার ব্যবস্থা রাখছেন উম্মতর মাধ্যমে। এই মেহনত চলের মাদারিসে ইসলামিয়ার মিশনের জরিয়ায়। অথচ আজকে খ্রিস্টানরাও তাদের মিশনারিজ দিয়া খেদমত করেন, তাদের মিশনারির মধ্যে আছে কোটি কোটি ডলার, হাই কোয়ালিফাইড এডুকেটেড মানুষ, বিভিন্ন ফ্যাসিলিটিস। আমরা এখানে শুধু গরিব, দুর্বল, পয়সা কম, বেতন নাই, ছয় মাস থাকি বেতন বন, তিন মাস থাকি বেতন বন। কয়েকদিন আগে মৌলানা কইছেন আমি মাদ্রাসাত আড়াই লাখ টাকা পাইতাম, বলে কি ওর, বলে বেতনর, ও তো বুঝ পাইলাম এর বছরকে বছর জমাইল। এই অবস্থা। তবুও কইন আপনারা ওলামায়ে কেরামে যেভাবে হোক মাথাত খাফন বান্ধিয়া হোক, নিজে ক্ষুধার্ত বুকাশ তাকিয়া হোক, বা নিজের ছেলে মেয়ের হাই এডুকেশন তাকি মেহরুম রাখিয়া হোক, দিন বাঁচাইবার লাগি সারা পৃথিবী ব্যাপিয়া মেহনত করিয়া যাইত্রা নিনা না কইন আপনারা। এই মেহনত করিয়া যাইত্রা এর লাগিও আইজ ওলামায়ে কেরাম সারা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে আসেন। জোরে একবার কইন আলহামদুলিল্লাহ। তো ভাই হল, আর এর মধ্যে ভারতবর্ষের মাদ্রাসার বৈশিষ্ট্য একটু আলাদা, এটা পৃথিবীর অন্য দেশে আছে কিনা আমি জানি না। ভারতবর্ষের মাদ্রাসা যার <clears throat> বর্তমান প্রধান মুদরসা উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দ, এই মুদরসা মুদরসার প্রতিষ্ঠা লগ্নে কিন্তু লক্ষ্য ছিল দুইটা, দিনী খিদমাত এই ব্রিটিশর ষড়যন্ত্র এক ধর্ম, এক জবান, এক সংস্কৃতির বিরুদ্ধে দ্বীনে ইসলামরে কিভাবে টিকিয়ে রাখা যায়, এই ছিল এক লক্ষ্য। আর আরও অন্যতম এক লক্ষ্য যেটা ঐতিহাসিক বৈশিষ্ট্য, সেইটা হইল এই ভারতের জমিনটাকে কিভাবে বহির্শত্রু, বিদেশি শত্রু ব্রিটিশরে বিতাড়িত করিয়া দেশরে মুক্ত এবং স্বাধীন করা যায়। এই ছিল দুইটা সমান্তরাল উদ্দেশ্য ভারতবর্ষের মাদ্রাসা। এর লাগি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা তাকে শুরু করিয়া পরবর্তী শায়খুল হাদিস, সাদরুল মুদররিসিন শায়খুল হাদিস পর্যন্ত প্রায় প্রত্যেকে জেল খাটছেন ব্রিটিশের পিরিয়ড। এরা শায়খুল হাদিস বুখারী, মুসলিম, নাসাই লইয়া ব্যস্ত থাকলে সে তারা জেল নিত। কিন্তু এরকম হয়েছে মিটিং ক্লাসও ফাটাইছে ইংরেজি সিআইডি, এরা কিতা কয় শুনিয়াও এই ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ উর্দু আর ইংলিশ লইয়া আইসইন। শেখুল হাদিসে দেখছেন তো সিআইডি বোয়াত ও বুখারী শরীফ খুলছইন আর গোটা তকরির আরবিতে শুধু ব্রিটিশর বিরুদ্ধে অনুপ্রেরণা দিয়ে তালবাইন তরে গড়িয়া তুলছেন। সুবহানাল্লাহ। এই ছিল আমাদের আসলাফ ও আকাবির দৃষ্টিভঙ্গি। এ লাগে ভারতের মাদ্রাসা আর পৃথিবীর অন্য দেশের মাদ্রাসা সিলেবাসও মিল, পড়াশোনার সকল স্রোত মিল থাকলেও এদের প্রতিষ্ঠা লগ্নের উদ্দেশ্য অবিকুল এক নাই, এখানে তোরা বর্ধিত উদ্দেশ্য আছে। তুস্ত হল আর বুজুর্গ হল, কিন্তু আমি কইছি এর পিছনে ওলামায়ে কেরামর কোরবানি হইল মুখ্য ভূমিকা লইছে। আজকে পর্যন্ত এই ডিজিটাল সময়ে আমরা দেখি আর যেখানে একটা এলপি স্কুলের শিক্ষক মহাশয়ের বেতন চল্লিশের কোটায় গিয়ে পৌঁছিছে, সেই জায়গাতে আমরা এক মাদ্রাসার রাত দিন একাকার করে পরিশ্রমকারী একজন মুআল্লিম রে, যে মুআল্লিম নবীর জায়গাত খাম খড্ডা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রে আল্লাহ সাইড দায়িত্ব দিসলা, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ এমন এক নবী প্রেরণ করো, ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করসলা আরবর মরুর প্রান্তর আল্লাহর গর্ব বয়তুল্লাহ বানাইয়া বড় এক কাম করছেন, বিনিময়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ও তাই মানবতার হিত সাধনে বিশ্বজনীন এক দোয়া করসলা যে আল্লাহ এই কওমের মধ্যে ওরকম এক রাসূল প্রেরণ করো যেন মানব জাতরে তোমার আয়াত হল তিলাওয়াত করিয়া শুনাইন, তোমার কোরআনর তালিম দেন, হেকমতার প্রজ্ঞা আর দলাইলে শরঈয়ার শিক্ষা দেন, আর এরার আধ্যাত্মিক সংশোধন বাতিনি সংশোধনের পদক্ষেপ লইন করিয়া দেন। এই চায়ের কর্মসূচি করবার লাগি খালিলুল্লাহ হযরত ইব্রাহিমে আল্লাহর কাছে ফরিয়াদ খসলা যে ও ধরনের এক নবী প্রেরণ করো। ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই অভিযান আরম্ভ করলা, তিলাওয়াত আরম্ভ করলা। তিলাওয়াত নমাজও করার বাদেও জান বাঁচেন না, বাড়ি তাকে বিতাড়িত করা হয়ে যার, মক্কা তাকে বহিষ্কার করা ওর, কোরআন জুড়ে পড়ো কেনে, খেরোরে হামলাও না, আক্রমণও না, ক্ষতিও না।
এরপরে তালিম দিলা জান পর বাজি লাগাকর, জানের ঝুঁকি লইয়া দারে আরকাম যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর গরো আল্লাহ নবী নবদীক্ষিত মুসলমান সকলরে কোরআনের তালিম দিলা, ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। সারা জিন্দেগি এই অভিযান ছিল। আর এই আরবর মানুষ, আরব জিসকা চর্চা হায় ক্যা ও কুছ থা, জাহাঁ সে আলগ এক জজিরা নুমা থা, वो बकरा और तगलिब की बाहम लड़ाई, सदी जिसमें आधी उन्होंने गवाई। শত শত বছর যারা লড়াই করছে, যারা এক বিচ্ছিন্ন মরুর প্রান্তরে অবস্থান করা আরব জাতি ছিল, এরারে আধ্যাত্মিক সংশোধনের মাধ্যমে চারিত্রিক সংশোধন, আখলাক, এরার মানবিক সংশোধন, এরার শারীরিক সংশোধন, এরার মানসিক সংশোধন, ইসলাহ করিয়া সঠিক আকিদা, সঠিক আমল, সঠিক চিন্তাধারা আর ধারণা আর বিশ্বাসরে রাখিয়া এই ইলমে বাতিনোর পথেও নিয়া এই মানব গোষ্ঠীরে আল্লাহ নবী এমন জায়গাত নিয়ে পৌঁছাইলা যে আল্লাহ কোরআন ওয়াদা করিলিলা, কুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ নবীর অনুচর প্রত্যেক সাহাবীর জন্য আখেরাত উত্তম বলিয়া ঘোষণা আল্লাহ দিলাইলা। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ ঘোষণা দিলে আর প্রত্যেকের উপরে আল্লাহ রাজি। নবী যে জানাই দিলা এখন আমার সাহাবীরা এমন জায়গায় গিয়া পৌঁছিছইন, বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যে কোনো একজনকে তোমরা যদি অনুসরণ করো সঠিক পথ তোমরা প্রাপ্ত হবে। এই চাইর দফা কর্মসূচি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করিয়া এই মুসলিম জাতিরে দুনিয়ার আদর্শ, দুনিয়ার সংস্কৃতি, সভ্যতা, তালিম আর ধর্মীয় ক্ষেত্রে সর্বোচ্চ শিখরে এক চূড়ান্ত পর্যায়ে উপনীত করিয়া দুনিয়া তাকে তশরিফ নিলা। এবং সেই সময় তাকি তিনশত বছর পর্যন্ত, যেটা হয় গোল্ডেন এজ অফ ইসলাম, এই তিনশত বছর পর্যন্ত মুসলমানদের মধ্যে সেই উন্নতি আর অগ্রগতি অব্যাহত ছিল। কিন্তু এর পরবর্তীতে এই মুসলিম জাতি যখন অলসতার দিকে নিমজ্জিত হইল, বিলাসবহুল জীবনে অভ্যস্ত হইল, ইসলামের আদর্শ তাকে ধীরে ধীরে সরল, পারস্পরিক দ্বন্দ্ব কলহর মধ্যে লিপ্ত হইল। আস্তে আস্তে মুসলমানের বৈশিষ্ট্য একটা বাদে একটা গেল। মুসলমানে মিশা মাতা শিখলো, মুসলমানের ড্রাগস খাওয়া নেশা খাওয়া শিখলো, জুয়া খেলা শিখলো, নমাজ ছাড়া শিখলো, সুদ খাওয়া শিখলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া তাকি তশরিফ নিত্রা, তখন তান কোনো উম্মত মিশা মাত্রা আসলো না, কোনো উম্মতে সুদ মদ মুখ দিত না, সুদ খাইত না, কোনো উম্মতে হিংসা বিদ্বেষ করতো না। আল্লাহ নবী এরারে মেহনত করেও জায়গা তিসলা প্রত্যেক শুক্রবারে মিম্বরও দাঁড়াইয়া খুতবা পড়িতা, লা তাহাসাদু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাহাসসাসু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। সাবধান, একজন আরেকজনের হিংসা করিও না, একজন আরেকজনের পিছনে লাগিও না দোষ ত্রুটি অন্বেষণ করবার লাগি, আর একজনের প্রতি ক্লেশ বিদ্বেষ রাখিও না, কেউর আইবার দোষ অনুসন্ধানও লাগিও না, খুঁজাইয়া বাহির করিও না কেউর দোষ, বরং ভাই ভাইয়ের মতো জিন্দগি খাটাও। এই মেহনত করিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে উম্মত রে সেই জায়গায় পৌঁছাইয়া গেছলা। এরপরে ডাউনফল যখন আরম্ভ হইল, ও শাইরে কইতরা পস্তি কাগর কই হাদ সে গুজর না দেখে, ইসলাম কা গির কর পের না উবর না দেখে, माने ना कभी के मद है हर जजर के बाद, दरिया का हमारा गिर कर पेर ना उबर না দেখে। সমুদ্রের মধ্যে যখন সাগর বাটায় একবার উপরে দিয়ে ঢেউ উঠলে আবার নিচে দিয়ে যায়, নিচে দিয়ে গেলে আবার উঠে। এই মুসলিম জাতির পতন যখন শুরু হইল, আজ পর্যন্ত কেন এরা মাথা তুলা দিয়া উঠতে পারে না। যাই হোক আমার ভাইয়েরা, এই যে ডাউনফল হইল, ইলিম তাকে দূরৈশ্বর আরম্ভ হইল, তখন ওলামায় হক্কানি, ওলামায় রব্বানি, মুহাদ্দিসিন কেরাম, আউলিয়া কেরাম, সুফিয়া কেরাম, সালেহিন কেরাম প্রভৃতি দিনী খিদমতর খুদ্দাম হলে কোনো মতে খালি কোরআন আর হদিসের চর্চা দুনিয়াত রাখছইন, আর সমাজের মধ্যে ইসলামের মৌলিক নীতিগুলা মুসলমানের মধ্যে জিন্দা রাখবার চেষ্টা করছেন। কিছু জিনিস দূর হয় শক্তি প্রয়োগ করলে, হুকুমতে চাইলে এগুলো আর পারছইন না সবখানো। মোটামুটি দিনর তালিম, দিনর বকা, দিনর বুনিয়াদ রে দুনিয়ার জিন্দা রাখতা পারছইন আলহামদুলিল্লাহ। আর যে সিলসিলা, যে মাধ্যমে এগুলা দুনিয়াত অব্যাহত আছে আজ পর্যন্ত, সেই মাধ্যমেরও বড় দৃষ্টান্ত হইল এই মাদ্রাসাগুলা। এই মাদারিসে ইসলামিয়া তাকায়ও এগুলো আজ পর্যন্ত আমরা নবীর ও হদিস পাইয়ার, যেটা মদিনায় তাইয়্যিবাত বা মক্কাতুল মুকাররমার আশপাশে কোনো হারণ নবীজে দাঁড়াইয়া ফরমাইছিলা, মিম্বরও বইয়া কইসলা, ও আয়াতগুলার ও তর্জমা পাইয়ার যেগুন ইবনে আব্বাস রে, ইবনে মাসউদ রে, উবাই ইবনে কাব রে, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুম প্রমুখ কোনো না কোনো এক সাহাবী রে আল্লাহ নবী কোনোদিন কইসলা, কোনোদিন শিক্ষা দিসলা, সেই আয়াতগুলা, সেই তফসির আর সেই হদিসগুলা আইজও অবিকল আমরা পাইছি আলহামদুলিল্লাহ। এটাত কোনো তারতম্য হইতে ওলামায়ে কেরামে মুহাদ্দিসিন মুফাসসিরিনে দিছইন না। জোরে কইন আল্লাহু আকবার। যদি এরা পয়সার লোভ করতো, জাগতিক স্বার্থর দিকে চাইতো, নিজের ইজ্জত হুরমতার অস্তিত্বর দিকে চাইতো, মানুষে বিটা লইছইন, বড় বড় ফ্ল্যাট কিনছইন, দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সফর করছেন, ওলামায়ে কেরাম বাড়ির ভিতরে রইছইন, যেমনি ঢুকছইন জীবন গেছে কি বারইছইন না বাড়ি থেকে, তালবাইন তোর তলে মেহনত করছেন। কুয়াত নিয়া শামসুদ্দিন সরখসি রহমতুল্লাহ তাআলা আলাইহি শামসুল আইম্মা বাদশাহ বরং জমানার রাজস্ব শক্তি, জমানার রাজশক্তি বিরোধিতা করছে, সাহায্য করছে না। যারা মুসলিম হুকুমরান তারা, শামসুদ্দিন সরখসি রহমতুল্লাহ আলাইহি কোনো অমুসলমানে নাই, মুসলিম শাসক গোষ্ঠী বন্দি করিয়া জেলও রাখছে। দেখছে জেল এখানে এক মাদ্রাসা হয়ে গেছে, চতুর্দিকে ছাত্র জমছইন, পরে কুয়ার ভিতরে নিয়ে শুকনা কুয়াত নিচে টানে রাখছে, তালবাইন কুয়ার মুখো গিয়া দাঁড়াইছইন, হজরতে ভিতরে তাকি ফড়াইছইন, তালবাইনতে উভরে উভরে নোট করছইন, লেখতে লেখতে আল মবসুত লিল আল্লামাতে শামসুদ্দিন সরখসি রহমতুল্লাহ আলাইহি একত্রিশ খণ্ডে মবসুত কিতাব লিপিবদ্ধ হয়েছে দুনিয়াত। আজকে হানাফি মজহবর প্রচণ্ড শক্তিশালী এক কিতাব আল মবসুত, মবসুতে সারাখসি। এইভাবে ওলামায়ে কেরাম কুয়াত গেছেন। ইমাম আহমদ বিন মোহাম্মদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি জেলর ভিতরে জিন্দেগি বেত্রাঘাত দিয়া ক্ষতবিক্ষত করা হয়েছে, দেখো কম্প্রোমাইজ করছেন না। ইমামে আজম আবু হানিফা তার নোমান রহমতুল্লাহ আলাইহি বেত্রাঘাতে ক্ষতবিক্ষত করা হয়েছে, অন্যায়ের সাথে কম্প্রোমাইজ কোনোদিন করছেন না। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বর্ণমুদ্রা লইয়া যাইত্রা জাহাজও কোনো এক গুপ্তচরে বা কইন তানো এক অনুচরে ষড়যন্ত্র করলো তার বিপক্ষে, চাইল এই টাকা হাফিস করবা লাগে, তানে দোষী সাব্যস্ত করতো। হজরতে দেখলা মানুষের সামনে যদি আমার এ সাজাইলে যে আমি চোর, তো মানুষের বুঝাইতে বুঝাইতে আর বিশ্বাস করাইতে সময় যাইব, কিছু মানুষে তো সন্দেহ করিও লইতে পারে, তখন আমার কাছ থেকে হদিস সংগ্রহ করতে মানুষে ইতস্তত করিলাইতে পারে, আমার কারণে নবীর হদিস কলঙ্কিত হইব। ও যা স্বর্ণমুদ্রা আসলো সঙ্গে সব দরিয়ার ডালি দিছেন। পরে তার দাবি মতো মানুষের সন্ধান করি তো খেরোর কাছে নাই, তখন তারে হামলা উত্তম মধ্যম দিলা যে তুই টেকার দাবি করলে তোর টেকা চুরাই লিছুন খে, ইনো তো যা তোর খেরোর কাছে টেকা নাই। হে মাফ চাইলো, যাই হোক ব্যাপার তো বুঝছে। পরে ইয়া ইমামে বুখারী রহমতুল্লাহ আলীর অনুরোধ করলো, হুজুর টেকা এগুলো কই, স্বর্ণমুদ্রাগুলা কই? বলে আমি দেখছি তুই আমার মানুষের সামনে মায়ুব মানে সন্দেহভাজন করি লিবে, হঠাৎ কইছ তোর টেকা হারিস, সুতরাং আমি এই টেকা দরিয়ার ডালি দিছি। কই আমি যদি সন্দেহজনক হই তে আমার কারণে নবী পাক আলাইহি সালাতু ওয়াসসালামের হদিস আমার কাছ থেকে গ্রহণ করতে মানুষের সন্দেহ করব। আমার ভাই হল এইভাবে যুগ যুগ ধরিয়া ওলামায়ে কেরামে মেহনত করিয়া আইসুন। আমরা দোষ ত্রুটি দেখতামও পারি, কমজোরি দেখতাম পারি, আমরা কমজোরি দেখা খুব জানি। আলিম হলে ওতা ফাল্লা, বিজ্ঞান ফাল্লা না, হে আলিম ইকোনমিক্সও আগুয়াইলা না খানে, আরেক আলিমে সাহিত্য চর্চা করলা না, আরেকজনে ম্যাথমেটিক্স করলা না। ও ভাই তুমি এখানে উসুল শাসি, উসুলে হাদিস, উসুলে ফেকা, উসুলে তাফসির পড়িলাই না, তুমি এখানে ইলমে ফেকা পড়িলাই না, মুতুনে আর বা পড়লাই না, এরপরে উসুলে আর বা পড়লাই না, এই সময় তো তার প্রশ্ন হয় না। সুতরাং ভুল ধরা একবারে সোজা, কাজ করা বড় কঠিন আমার ভাই হল। অথচ যেইন কইতরা আপনি বিভিন্ন একাডেমিক সাবজেক্ট পড়িছেন, আপনার ফ্যাসিলিটি দেখুন, আপনার প্রাপ্তি দেখুন, আর এরার প্রাপ্তি দেখুন। এরা সাহির তো সাহার আল্লাহ আলী আলা নাও ফিহা। আপনি ইকোনমিক্সের পরীক্ষা দিতা করে যে কোয়েশ্চন যেগুলো মুখস্থ খসলা, পরীক্ষা শেষ, আপনার কিন্তু খামও মোটামুটি সাময়িকভাবে শেষ। কিন্তু মাদ্রাসার ছাত্র যে উসুল পড়ে, যে নহ পড়ে, যে ফেকা পড়ে, মৌতর সকাল পর্যন্ত তার রেগুলার চব্বিশ ঘন্টা খামে পায় দরকার পড়ে। একদিন এক মুহূর্তের জন্য এগুলা বললে হইতো না। হে খাসর সংজ্ঞা পড়িছে, কুল্লু লফজিন উজি আলী মানান মুফ মানান, হে যে সংজ্ঞা পড়িছে আমরর, ইসমর, ফেয়ালর, হে যে সংজ্ঞা পড়িছে সুদর, কুল্লু কারজিন জাররা নাফান ফাহুয়া রিবা, হে যে একটা যখন শিখছে মৌত কি তার মুখস্থ রাখা লাগবে। সুদ হে কোনোদিন বললে চলতো না। সুদ কাকে বলে, সুদ কোন জিনিস, ইজারা কোনটা, মুখা আপনার কসামা কোনটা, বয় কোনটা, এইগুলা সে বললে হইতো নাই। রাত দিন একাকার করি পরিশ্রম করি করতে করতে আজকে এই মুহূর্তে কয়েক মিনিট আগে আপনাদের সামনে এক জীবন্ত জ্বলন্ত এক্সাম্পল গেল। আপনারা দেখলা এই কচি কচি বাচ্চাইতে এ সুন্দর আরবিকে, আরবিতে, ইংরেজিতে এবং উর্দুতে যে এক হকিকতে, যেটা আজকে পৃথিবীর এক বড় ইস্যু এবং এটা মানবতার ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়, যা হিটলার মুসোলিনির মতো পৃথিবীর সব জালিমদের জুলুমকে ক্রস করে ফেলেছে ইতিমধ্যে। এবং পৃথিবীর ইতিহাসে এই জাতীয় কোনো মানুষের ক্ষমা করতো নাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরে যে কইয়া গেছলা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম দহে। এই যারা জালিম তারা তো জালিমু, কিন্তু একুশটা আরব কান্ট্রি আর আটান্নটা সাতান্নটা মুসলিম নামদারি কান্ট্রির শাসক গোষ্ঠী যে বর্বরতা করিয়া যার, যে অন্যায় করিয়া যার, যে বেইনসাফি করিয়া যার, রেহতি দুনিয়া তক এরার ধিক্কার জানানি হইব, পৃথিবীর ইতিহাসে ধিক্কার জানাইব, ক্ষমা হইতো না। তবে ইয়াদ রাখিও মেরে ভাইও, দুনিয়া কুফুরের সাথে চলে যায়, শিরকির সাথে চলতে পারে, মগর জুলমর সাথে দুনিয়ার নিজাম চলে না। এই যে জুলুম চলতেছে, ইনশাআল্লাহ এটার অবসান ঘটব, তবে দুনিয়ার এক বাজু লইয়া ঘটব। যারা জালিম তারা অচিরেই টের পাইব, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের খুন এইভাবে বেকার যাইত না। একদিন রং লাইব, যেদিন লইব রং তখন তো আর দেখবার কেউ থাকতো নাই। যারা আপনি গিয়া কইতা বলে দেখছত নি, এরা কেউ থাকতো না, মরিয়া সব সনে সাত্তু হইবা ইনশাআল্লাহ। জোরে ইনশাআল্লাহ।